কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমি বাবার কাছে থাকতে পারবো না, বড় ভয় পাই। তখন দেখা যায় আমার স্ত্রী ডাক দিয়া বলে, তার কাছে আমি থাকতে পারবো না, কেউ আপনার সাথে রাত্রি যাপন করবে না। সকাল হওয়ার সাথে সাথে আপনার এই দামি ঘর, দামি বিছানা থেকে দেহটা সরাইয়া ঘরের সামনে রাখবে, বন্ধু বান্ধব চলে আসবে, আত্মীয় স্বজন চলে আসবে। শেষ দেখা দেখার জন্য তিন টুকরা পাঁচ টুকরা সাদা কাপড়ের কাপড় দিয়া পেঁচাইয়া আমার ঘরের সামনে আমাকে হাজির করা হলো। জীবনের শেষ এই কোটি কোটি টাকা খরচ করে যে ঘরে আমি ঢুকেছিলাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাইবে না, আর কোনোদিন আমাকে বিছানায় আমাকে থাকার সুযোগ দিবে না। আমার লাশটা নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হই, আমাকে কবরে একা রেখে সবাই যার যার গন্তব্যে চলে আসলো, যার যার বাড়িতে চলে গেল। আমি লক্ষ্য করে দেখি আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি। আমার কবরটা সাপ দ্বারাতে ভরপুর হয়ে গেল, বিচ্ছু দ্বারাতে ভরপুর হয়ে গেল, আগুন দ্বারাতে ভরপুর হয়ে গেল। আমি চিৎকার শুরু করে দিলাম, আমার চিৎকারের আওয়াজ কেউ শুনে না, আমার আওয়াজকে বাঁচানোর জন্য আসে না, আমার বন্ধু বান্ধবরাও আসে না, আমার আত্মীয় স্বজনরা কেউ আসে না। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. খাদন রূপসী মৈকলি কাহিনা ও খিদিরপুর কবরস্থানের উন্নয়ন ও হাজী মনিরুদ্দিন ব্যাপারী কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত তিন দিন ব্যাপী আজিমুশান বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজ দ্বিতীয় রজনী।
আয়োজিত তিন দিন ব্যাপী আজিমুশান বার্ষিক ওয়াজ মাহফিল আজ দ্বিতীয় রজনী।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক ভাইরাম, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন, জান্নাতের বাগানে আসতে পেরেছি, এজন্য খুশি না বেজার?
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত মা বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন, বাগানে আসতে পেরেছি, এজন্য খুশি না বেজার?
খুশি যদি হয়ে থাকি ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
শুকর আদায় করলাম কার?
শুকর আদায় করলাম কার?
আর একটু জোরে বলেন, আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস?
আর একটু জোরে বলেন, আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস?
আর একটু জোরে বলেন, লাভ না লস?
আর একটু জোরে বলেন, লাভ না লস?
কেমন লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমে নিজেই বলেন,
কেমন লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমে নিজেই বলেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, তবে জেনে রাখো, ইন্না লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় শক্ত। আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করলাম, হাত দ্বারাতে তোমরা ধরতে পারো। আমি আল্লাহ পা দান করলাম, পা দ্বারাতে চলতে পারো। আমি আল্লাহ চোখ দান করলাম, চোখ দ্বারাতে তোমরা দেখতে পাও। আমি আল্লাহ জবান দান করলাম, জবান দ্বারাতে তোমরা কথা বলতে পারো। এত নিয়ামত দেওয়ার পরও যারা আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, সম্মান দান করলাম, সম্মানের চেয়ার দান করলাম, এরপরও যারা মানুষের উপরে জুলুম করো, মানুষদেরকে হত্যা করো, জমিনটাকে রক্তে রঙিন করো, তবে জেনে রাখো আমি আল্লাহ যেমন সম্মান দিতে পারি, আমি আল্লাহ পাক তোমাদেরকে লাঞ্ছনা গঞ্চনাও দান করতে পারি, ঠিক কিনা? এই জন্য আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবো, রাজি আছি তো? আমার ভাইয়ারা, সময় একেবারে কম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন, যেহেতু তোমরা পৃথিবীতে এসেছো, সুতরাং পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আসা যেমন সত্য, বিদায় নেওয়া এটাও আরো চরম সত্য, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার আট নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু হলো এমন জিনিস, মৃত্যু থেকে পলায়ন করে বাঁচা সম্ভব না। আজকে আপনি অপরাধ করেছেন, অন্যায় করেছেন, মানুষের উপরে জুলুম করেছেন, মানুষের হাত থেকে বাঁচার জন্য আপনি হেলিকপ্টার দিয়া অন্য দেশে পলায়ন করতে পারেন, কিন্তু মৃত্যুর হাত থেকে হেলিকপ্টার দিয়া পলায়ন করা সম্ভব? আর একটু জোরে বলেন, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মরণের স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। প্রতিনিয়ত কবর আমাদেরকে ডাক দিয়ে বলেন, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। আনা বাইতুত তরাম, আমি মাটির ঘর। এই কবরে আমাদের সকলকে যাওয়া লাগবে।
কবর থেকে কেউ বাঁচতে পারবে না।
কবর থেকে কেউ বাঁচতে পারবে না।
ও রূপগঞ্জের যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, তোমার বাবা ছিল, আজকে তোমার বাবা চলে গেছে, তোমার দাদা ছিল, তোমার দাদাও চলে গেছে, আজকে আমিও যে থাকবো কোনো গ্যারান্টি নাই।
ও ভাই, একটু চিন্তা করে দেখো, তোমার বাবা ছিল, আজকে তোমার বাবা চলে গেছে, তোমার দাদা ছিল, তোমার দাদাও চলে গেছে, আজকে আমিও যে থাকবো কোনো গ্যারান্টি নাই।
আমার মতন কত যুবক দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে গেল, কত মাসুম বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে গেল।
আমার মতন কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কত মাসুম বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
সুতরাং একটা সেকেন্ডের কোনো ভরসা নাই, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবো না।
সুতরাং একটা সেকেন্ডের কোনো ভরসা নাই, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবো না।
চোখ দুইটা বন্ধ করে দিয়া একটু চিন্তা করে দেখি ভাই, যে স্ত্রীর সাথে আমি বছরের পর বছর সংসার করলাম, যেই সন্তানগুলোকে বুকে লালন পালন করলাম, সন্তানকে বুকে নিয়ে ঘুমাইলাম, আমার দেহ থেকে নিঃশ্বাসটা চলে গেল, ওই সন্তান তখন আমাকে বলে, আমি বাবার কাছে থাকতে পারবো না, বড় ভয় পাই।
চোখ দুইটা বন্ধ করে দিয়া একটু চিন্তা করে দেখি ভাই, যে স্ত্রীর সাথে আমি বছরের পর বছর সংসার করলাম, যেই সন্তানগুলোকে বুকে লালন পালন করলাম, সন্তানকে বুকে নিয়ে ঘুমাইলাম, আমার দেহ থেকে নিঃশ্বাসটা চলে গেল। ওই সন্তান আমাকে বলে, আমি বাবার কাছে থাকতে পারবো না, ভয় পাই।
তখন দেখা যায় আমার স্ত্রী ডাক দিয়া বলে, তার কাছেও আমি থাকতে পারবো না, কেউ আপনার সাথে রাত্রি যাপন করবে না।
তখন দেখা যায় আমার স্ত্রী ডাক দিয়া বলে, তার কাছে আমি থাকতে পারবো না, কেউ আপনার সাথে রাত্রি যাপন করবে না।
সকাল হওয়ার সাথে সাথে আপনার এই দামি ঘর, দামি বিছানা থেকে দেহটা সরাইয়া ঘরের সামনে রাখবে, বন্ধু বান্ধব চলে আসবে, আত্মীয় স্বজন চলে আসবে।
সকাল হওয়ার সাথে সাথে আপনার এই দামি ঘর, দামি বিছানা থেকে দেহটা সরাইয়া ঘরের সামনে রাখবে, বন্ধু বান্ধব চলে আসবে, আত্মীয় স্বজন চলে আসবে।
শেষ দেখা দেখার জন্য তিন টুকরা পাঁচ টুকরা সাদা কাপড়ের কাপড় দিয়া পেঁচাইয়া আমার ঘরের সামনে আমাকে হাজির করা হলো।
শেষ দেখা দেখার জন্য তিন টুকরা পাঁচ টুকরা সাদা কাপড়ের কাপড় দিয়া পেঁচাইয়া আমার ঘরের সামনে আমাকে হাজির করা হলো।
জীবনের শেষ এই কোটি কোটি টাকা খরচ করে যে ঘরে আমি ঢুকেছিলাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাইবে না, আর কোনোদিন আমাকে বিছানায় আমাকে থাকার সুযোগ দিবে না।
জীবনের শেষ এই কোটি কোটি টাকা খরচ করে যে ঘরে আমি ঢুকেছিলাম, আর কোনোদিন আমাকে ঘরে ঢুকাইবে না, আর কোনোদিন আমাকে বিছানায় থাকার সুযোগ দিবে না।
আমার লাশটা নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হই, আমাকে কবরে একা রেখে সবাই যার যার গন্তব্যে চলে আসলো, যার যার বাড়িতে চলে গেল।
আমার লাশটা নিয়ে কবরের আমাকে কবরে সবাই যার যার গন্তব্যে চলে আসলো, যার যার বাড়িতে চলে গেল।
আমি লক্ষ্য করে দেখি আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি।
আমি লক্ষ্য করে দেখি আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে ছাউনি।
আমার কবরটা সাপ দ্বারাতে ভরপুর হয়ে গেল, বিচ্ছু দ্বারাতে ভরপুর হয়ে গেল, আগুন দ্বারাতে ভরপুর হয়ে গেল।
আমার কবরটা সাপ দ্বারাতে ভরপুর হয়ে গেল, বিচ্ছু দ্বারাতে ভরপুর হয়ে গেল, আগুন দ্বারাতে ভরপুর হয়ে গেল।
আমি চিৎকার শুরু করে দিলাম, আমার চিৎকারের আওয়াজ কেউ শুনে না, আমার মা আজকে বাঁচানোর জন্য আসে না, আমার বন্ধু বান্ধবরাও আসে না, আমার আত্মীয় স্বজনরা কেউ আসে না।
আমি চিৎকার শুরু করে দিলাম, আমার চিৎকারের আওয়াজ কেউ শুনে না, আমার মা আজকে বাঁচানোর জন্য আসে না, আমার বন্ধু বান্ধবরাও আসে না, আমার আত্মীয় স্বজনরা কেউ আসে না।
কিয়ামত পর্যন্ত এই কবরের ভিতরে সাপ বিচ্ছুর কামড় খাইতে হবে, কবরের ভিতরে অশান্তিতে থাকতে হবে।
কিয়ামত পর্যন্ত এই কবরের ভিতরে সাপ বিচ্ছুর কামড় খাইতে হবে, কবরের ভিতরে অশান্তিতে থাকতে হবে।
আজকে যদি আমি কবরের চিন্তা করে আমার আমলটাকে যদি সুন্দর করতে পারি, ওরে ভাই, আমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আমার দেহে জান্নাতের পোশাক পরিধান করে দেওয়া হবে।
আজকে যদি আমি কবরের চিন্তা করে আমার আমলটাকে যদি সুন্দর করতে পারি, ওরে ভাই, আমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আমার দেহে জান্নাতের পোশাক পরিধান করে দেওয়া হবে।
এই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করব, এই কবরের কথা ভুলে যাব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, জীবনে মিথ্যা কথা বলবো না, পেটের ভিতরে হারাম ঢুকাবো না, মুরব্বীদেরকে মানবো, শ্রদ্ধা করব, সম্মান করব, ওলামায়ে কেরামদের কাছে যাব, দোয়া নিব, ওলামায়ে কেরামদের সাথে থাকবো, আর জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, মানুষের উপরে জুলুম করব না, অন্যায় করব না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করব না।
এই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করব, এই কবরের কথা বলে যাব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, জীবনে মিথ্যা কথা বলবো না, পেটের ভিতরে হারাম ঢুকাবো না, মুরব্বীদেরকে মানবো, শ্রদ্ধা করব, সম্মান করব, ওলামায়ে কেরামদের কাছে যাব, দোয়া নিব, ওলামায়ে কেরামদের সাথে থাকবো, আর জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, মানুষের উপরে জুলুম করব না, অন্যায় করব না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করব না।
যদি আমরা অন্তরের ভিতরে মুনাফিকি না থাকে, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেয়।
যদি আমরা অন্তরের ভিতরে মুনাফিকি না থাকে, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেয়।
আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা ওয়াদার উপরে মৃত্যু পর্যন্ত অবিচল থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা ওয়াদার উপরে মৃত্যু পর্যন্ত অবিচল থাকার তৌফিক দান করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে আমিন।